সে তো আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না আমরা হয়তো দেখবো আশা রাখি কিন্তু সূর্য কিন্তু প্রতিদিন এটা বলতে বলতেই উঠে এটা বলতে বলতেই উঠে মাটি কিন্তু প্রতিদিন আমাদেরকে সতর্কই করতে থাকে তামসি আলা বাহারি মাসি রুকাফি বাতনি তুমি আমার পিঠে চলমান অতি সত্তর আমার পেটে আসবে এই জন্য তো কিতাবে পাওয়া যায় মানুষ যখন হাসে তো পায়ের নিচের মাটি বলে আতাব হাকু আলা বাহারি তুমি আমার পিছে হাঁটো হাসো তাই না সতাব্দি ফি বতনি হতে পারে তুমি আমার পেটে কাঁদবে যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি তোমরা যখন সারা রাত খেলা দেখো আর তোমাদের পছন্দের মানুষ বা দল গোল করলে এই রাত্রে মানুষকে ঘুমের থেকে উঠে ফেলো চিল্লায়া চিল্লায়া খুশির চিল্লান দিয়া ঠিক না তোমার পায়ের নিচের মাটি কি বলে জানো মাটি বলে তাসুরুকা তাকুলুকাল আলওয়ানু আলা জাহরি ও যুবক রং তামাশা তোকে আমার পিঠে খাইতেছে পায়ের নিচের মাটি বলে একা আমার পিঠে ফুর্তি করো তাই না সাত জানি বাতনি তুমি আমার পেটে দুঃখের সমুদ্রে ডুববে চলে যেতে হবে জীবনটা করতে হবে চলে যেতে হবে থাকার সুযোগ কারণ নাই চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই এখানে যদি থাকতো একজনের থাকতো বিদা আল লম্বা করতে চাইতেছি না আসেন আজকে ভাবি কেন দিলেন ছোট জীবনটা বলতেছিলাম আমি গড়ার জন্য দিচ্ছেন গড়া কেননা চলে যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই তাহলে জীবনটা গোড়া যেতে হবে আমরা দুনিয়ায় যা পাইলাম তাই না শেষ কিতাব এটাই বলে কোরআন হাদিস এটাই বলে ও মা ফিল আখেরা তিন নাসি আঁখেরাতে কোন অংশ পাওয়া যাবে যদিও কোরান বলে বল আখেরা তো খাই আবকা আখেরাতের চেয়ে উত্তম কিছু নাই ওই জান্নাতের চেয়ে উত্তম কিছু নাই এই ছোট ছোট বাড়িঘর হ্যাঁ বহুত মানুষ তো এইখানেও বসা আছে। জীবনটা পার হয়ে গেল এখন পর্যন্ত দুইটা ইটের শখ মিটলো না ইটের শখ বোঝেন যে দুইটা ইটের নিচে যদি থেকে যদি পারতাম ইটের নিচে বোঝেন আমার কথা কি ইটের একটা বাড়ি ঠিক না একটা বিল্ডিং অনেকেরই তো পুরা হয় নাই হয়েছে নাকি এই দুনিয়ার দুটা ইটের সব পুরা হয় নাই জান্নাতের বাড়িগুলা হবে একটা ইট সোনার একটা ইট রূপাল সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ বড় দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি ওটা বাংলাদেশি পাবে না ওটা আরবের এক ব্যক্তি পাবে যার নাম হাদিসে লেখা আছে জোহাইনা কবিলায় জোহাইনার এক ব্যক্তি যার নাম জোহাইনা সে পাবে সবচেয়ে ছোটটা বাংলাদেশিরা অনেক বড় বড় পাবো আমরা ইনশাল সব আশা পুরা হবে ওইখানে সব আশা পুরা হবে আজকে যদিও মন আমার কথা আপনাদেরকে বসতে দিবে না মন যদিও বিবেক বসতে দিবে না বুদ্ধি বসতে দিবে না আমাদের বিদ্যা আমাদেরকে বসতে দেয় না সমাজ পরিবেশ আমাদেরকে বসতে দেয় না তো আসেই আছে সেও আমাদেরকে বুঝতে দেয় না সত্য আমার কথাই ছোট জীবন গোরা যাওয়া উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য না কাটা যাওয়া না গোরা যাওয়া যে গোড়া যাবে সে আল্লাহর কাছে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজ্জত পাবে যেরকম ফেরাউনের ক্রীতদাসী দাসী গোড়া গেছে আজও সুগ্রাণ বাহির হয় আজও কবর থেকে আজও সুগ্রাণ বাহির হয় আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারে আমি তো দেখা বলতেছি শুনানা কিতাবে পুরানা এখনো রাখা আছে জর্ডান আর মিশরের বর্ডারে এখনো রাখা আছে ওই কবর এখনো সুগ বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুগ বাহির হয় বিশ্বাস হয় না ভারত মহাসাগর এখনো মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফান ওসমান রিয়াহুর তেরো বছরের ছেলে মোহাম্মদ ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায় একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে পানি আর কবরে করে। দেখা বলতেছি আমি সফর করছি কমরু আইল্যান্ড ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন বলছে তা বলতে পারবো না আমি বলছি ভারত মহাসাগর এটি ভাবে যে মদিনা মুনাফারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক ওসমান রদি আল্লাহ তালুর সাথে যিনি জিন নুরাইন দুই নূরের অধিকারী এর সাথে সম্পর্ক কমসে কমে এইখানে চুমা খায় ওইখানে শাক মিটাইতে চাই এই জন্য একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে টাচ সে বৎসরে একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুগ্রাণ বাহির হয় খেরাউনের কৃতদাসী সাহাবাদের কবর থেকে এখনো সুগের আন আসে বিশ্বাস হয় না চলেন আমার সাথে করতে আমি ঘুরে আনিয়ে আসবো হায় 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 সত্য এখনো রাবিয়ার নামকে মানুষ চুমা দেয় বেলালের নাম শুনলে রাদি আল্লাহ আনহু বলতে বাধ্য হয় শুধু রাদি আল্লাহ আনহু না সৈয়দুনা বেলাল সত্য এটি জীবন ছোট জীবনটা আল্লাহ করার জন্য দিস কাটানোর জন্য যে গোরা যাবে চলেন জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ লেখসে কবর পর্যন্ত তাকে সেলুট দিবে লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস কিতাবে আছে কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে ইদান উহাববিলু লাকা বাতনি খদরা লাশ পাশে নিতে দেরি কানে কানে বলতে দেরি হবে না তোকে রাখতে দেরি আমি সবুজ সমল হতে দেরি হব না আল্লাহর রাসূল যেটাকে জান্নাতের বাগান বলেন আমি জান্নাতের বাগান হতে দেরি হব না আরো হাদিসে শব্দ আছে ফেরেস তারা শেষমেশ কানে কানে বলে যাবে নাম কানে উমাতিল আরুস নতুন দুলার মতো ঘুমা কেমতের দিন সকালে উঠাবে পর মারবে আর ফেরেশতারা বলবে উঠো কোথায় যাব। কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে তো তা হাসবে আর বলবে আল্লাহ রলি এত লম্বা ঘুম তারপরও কাঁচা বলবে কেন উঠাইলে কেমত হয়ে গেছে কোথায় যাব।

আমনা সামনা খাইতে বসবে আজকে আর কত চিল্লাও তোমরা খুশিতে আর কতটুকু চিল্লাও খাইতে বসবে আপনা সামনা আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে ও আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়ামিনী ডাইনাতে যখন আমল নামা দিবে চিৎকার দিয়ে আরো কাঁপায় ফেলবে খুশির চুটে হ কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে খুশির চিৎকার দিবে হ যেমন এখন কয় হই তখন বলবে হ চিৎকার দিয়া কাপায় ফেলবে আরস তারপরে বলবে উমুকুর ও কিতাব ইয়া একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে হায় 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 ফেরেশতারা এসে বলবে নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খেতে হবে তো জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ ভাই জাবাহালাকুম সাউরাল জান্নাহ জান্নাতে শার জব করছে কোথায় লালিত পালিত ফেরেশতারা বলবে ফি আকনাফিল জান্নাহ জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হইছে কিসের গাস খাইছে তো ফেরেশতারা তারা বলবে হাসি জাফরান পিউর জাফরানের গাস খাইয়া বড় হয়েছে মুখে পানি চলে আসবে আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে সার ছেড়া দিত ঠিক না বুড়ারা দেখছে মনে হয় জওয়ানরা দেখে নাই দেখছেন না আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো নবাবের মতো হাঁটতো কেউ কিছু বলতো না আল্লাহর নামে ছাড়াতো খাইতে খাইতে এরকম মোটা হইতো হাঁটতেও পারতো না দুইলা দুইলা হাঁটতো গ্রামের মানুষ পরে জব করতো আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়ে দিত ছোটবেলা দেখছি এরকম ছিল আপনাদের এখানে ছিল? আল্লাহ মোটা তাজা হয়ে যেত দেখলে মনে চেতো যে তেল ভায়া ভায়া পড়তেছে জিব্বার পানি চলে আসতো ঠিক না গোসতো না জানি কি মজা ঠিক না ঠিক ফেরেসারা যখন বলবে জিব্বার পানি আসবে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি

কার কানে আজানের আওয়াজ না যায় কিন্তু কয়জন আসে ডাকে কে কে ডাকে আল্লাহ চিনেন আল্লাহকে চিনেন হ্যাঁ মনে হয় চিনি না চিনলে তো সবাই মসজিদের দিকে ছোটত হাটালা হাট ছেড়া দিত বাজার আলা বাজার ছেড়া দিত যে যেখানে আসে ওইখানে দাঁড়ায়া বলতো আল্লাহ আকবার যদি জিজ্ঞাসা করে রোডে কেন দাঁড়াইলি মালিক ডাকছে বইলা কথা রোডও তো মালিকের লিল্লা হিমুল কুসামা ওয়াতিওয়াল আর

ইয়াকা তো ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায় আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না ইয়াকা না তো বলতেই আছি যা হোক যেটা বুঝাইতেছিলাম আল্লাহ ডাকে তারপরও আসে না হ্যাঁ শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম আল্লাহ তো শুধু ডাকে না রহমান ও ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ও ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিজ ও ডাকে জব্বার ডাকে متكبر الخالق البارئ المصدر الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الوالد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهل السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الداخل والباطل الوالي المتوالي البرد التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامع والغنيد والمبني الماني الضار النافع النور الهدي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله ميران بوي بودر مالك الله কাটানোর জন্য না গড়ার জন্য গরিব থেকে গরিব যদি গোড়া গেল তো কেমতের মাঠে উঠবে হায় হায় শুধু উঠবে না আল্লাহ রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলায় উঠবে নাইলে হাদিস কেন আসতো এই দোয়া কেন করতেন আল্লাহ গরিবের মাঝে আমাকে কেমতের দিন উঠায় গরিবও যদি যায় জীবনটা ঘোরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই যদি এই জান্নাত মিলতে চায় পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিল যেটা আল্লাহ রসুল দেখা হিসাবে বর্ণনা দিচ্ছেন হায় হায় দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেঘ আত্মহত্যা করছে অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ গোটা গেছে নাম বললাম না আমি আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন হায় দুনিয়ার কাপড় জান্নাতে তো সত্তর বার পোশাক চেঞ্জ করবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে সুতার হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে কেমন আলো হবে বলেন যার আলোর কথা আল্লাহ নিজের আল্লাহর রসুল নিজে বলছেন শরীরের আলোর কথা বলছে পাও ফুড়া দিলে সূর্য চির দিলে জন্য আলো হারায় ফেলবে لو ضحك لك الدنيا لتنورت الدنيا كلها যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সমগ্র সৌরজগৎ আলোকিত হয়ে যাবে لو بسغ سبعتي আতি الرساء اذبا সাত সমুদ্র থুতু দিলে মধুর মতো মিঠা হবে আমি তো যুবকদেরকে বলি একটু চিন্তা চোখ বন্ধ করে একটু বাবো না ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে কাম কেমন একটা চুল যদি আকাশের নিচে লড়ায়া দেয় لتنورت দুনিয়া كلها এখন তো বৎসরে একটা মাস আসে চোদ্দ তারিখ ঠিক না হম বুড়ারা বোঝেন না যুবকরা বুঝে ফেলছে চোদ্দ তারিখ কারে করে বৎসরে একটা মাস আসে চোদ্দ তারিখ মেসেজ দিছে একটা জায়গা দেহে খারাপ হয়েছে আর একটা লোয়া ঠিক না মেসেজ দিছে ফুলের জায়গা দেহে খারাপ হয়েছে জুতা লোয়া ঠিক না হ্যাঁ কি তিরিশ সালের জিরো পয়েন্টে জায়গা দেহে জুতা লোয়া খারাপ হয়েছে অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফোন দিয়া ঠিক না কি সত্য তো জান্নাত এরকম হবে না সত্য চোখে চোখ করতে দেরি বুকে লাগতে দেরি হবে না যার হাঁটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মস্ক দিয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাঠ পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া সাদা কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা লাড়া দিলে কেমন মজা লাগবে বোঝা মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে তিন কিলোমিটার পর্যন্ত বের হবে যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে ভালোবাসা কতটুকু করতেছে একশোতে একশো একশোতে উপরে যাবে নিচে যাবে না কোনোদিন হ্যাঁ সত্য এটাই প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে হম কয় আইটেম খাওয়াবে দশ বারো আইটেম হ্যাঁ মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে ঠিক না প্রতি শুক্রবারে আজকে এখন যাই জুমার নামাজ পড়তে তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খেতে কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে লক্ষ লক্ষ না বলবে এত খাবো কি করে খাবে আর ঢেপ দিবে খালি হয়ে যাবে দুর্গন্ধ হবে না জান্নাতে পেশাব পায়খানা নাই জান্নাতে থুতু নাই থুতু আছে এটা সুগ্রান নাকে দিয়া কোনো সর্দি সর্দি নাই জান্নাতে কোনো দুবি নাই ওয়াশিং মেশিন নাই ওয়ান টাইম ইউজ কাপড় একবার পরছে জীবনে আর এটা গায়ে লাগবে না ওয়ান টাইম ইউজ যুব ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বেসলাইট শোনার পড়াবে এই জন্যই দুনিয়ায় নিষেধ ডেলি পড়াবে সকাল বিকাল চেঞ্জ করবে যাচ্ছ হবে তা হবে জান্নাতের বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে রূপ প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা পছন্দ হবে রূপটা এরকম হয়ে যাবে যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে ও আবার কার হাতে ধরবে ও আবার পছন্দ হইলে ও চেঞ্জ হয়ে যাবে আমি জানবো কি করে এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার গুলুতু ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হবো ওর কাছে চলে যাবো বাহির দুজনের দুজনের হাত ধরে জান্নাতে চলে যাবে আল্লাহ খাওয়াবে কাপড় পড়াবে খুশবু লাগাবে যাওয়ার সময় গিফট দিবে গিফট দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস্তা নিয়ে যাবে ওই গিফট জান্নাতে পৌঁছে দিবে আমার নিতে হবে না সাহাবার শুধু পাগল হয় নাই জীবন গড়ার জন্য আবু জালে আবু বকর সিদ্দিক তেরো দোকান ছেড়া দিয়েছেন সাহাবারা পাগলের মতো ছুটতে ছিলেন রাত দিন ত্যাগ করে দিয়েছেন কোরআন শুধু বলে নাই ফালিয়া তানা ফাসিল মোতানা ফিসুল তানা ফাসু ফিল বিরি ও তাকুয়া ওইখানে ছুটতে ছিল নারী তো নারী পুরুষ তো পুরুষ যুবক তো যুবক বৃদ্ধ তো বৃদ্ধ বাচ্চা পর্যন্ত পাগল হয়ে ছুটতে নাইলে পায়ের উপরে বড় করে বড় হইল কেন পায়ের উপরে বড় করে বড় হইছে আল্লাহ রসুলের চোখকে ফাঁকি দিবে না না আল্লাহ রসুল বলছে আমার চোখকে ফাঁকি দেওয়া যায় না বলছে এক যুক্তি শেষ আরো একটা যুক্তি রয়ে গেছে বলে সেটা কি বলে আমার বড় ভাইকে গ্রহণ করছেন আমি ওর চেয়ে শক্তিশালী বিশ্বাস না হলে মল্ল যুদ্ধ লাগায় দেখেন হাল্লা উপর থেকে মনে হুকুম দিছে নবীজি জান্নাতের লেগা বাচ্চা ও পাগল যুক্তি মাইনা নেন লাগায় দেন মূল্য যুদ্ধ কেন আল্লাহ রসুল নিজের থেকে কিছু করতেন না উপর থেকে যতক্ষণ ইঙ্গিত না আসল লাগায় দিছে ছোট ভাই বড় ভাই কান গলায় ধরা কানে কানে বলা দিছে তোর জান্নাত হয়ে গেছে আমারটা হলে অসুবিধা কি এক জায়গার কিন্তু দুধ পান করছি আমার মার দুধে তো কোনো গাদ্দারি নাই তুই গাদ্দারি করবি তো করবি কি করে ওই আলবি কবিতাই সত্তা রদি তামিন দরদি হাত যদিও কবি বলছে গাদার তাফি হা ওইখানে গাদ্দারি করে নাই ছোট ভাই বড় ভাই কোন শক্তি দেখাইতেছে না ছোট ভাই উঠাইতেছে আর মাটিতে আশ্রয়তেছে আল্লাহ রসুল বলতেছে সাবাস তুমিও কবি জান্নাতের নিশা ছিল নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন আসেন এই জন্যই ছোট জীবনটা দিছে গড়ার জন্য সর্বশেষ কথা গর্ব তো গর্ব কি করা এটার জন্য আল্লাহ রসুল আল্লাহ নিজের কালাম সাথে দিয়া দিছেন। জান বন্ধু শুধু আপনাকে দেখলে নাও মানতে পারে আমার কালাম ও সাথে নিয়ে যান আল্লাহ কালাম ও সাথে দিয়া দিছেন কোন নবী রসুল আল্লাহ কালাম দেন উম্মদকে কালাম দেন নাই আমাদেরকে কালাম দিছেন নবী দিছেন আর কালাম দিয়া ফোর স্টার আমাদের কাঁধে লাগাই দিছেন আমাদের কাঁধে ফোর স্টার চেজর জেনারেলের কাঁধে যে স্টার ওই স্টার আমাদের কাঁধে আছে এই জন্যই কোরআন বলে হুয়াছি তা আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আগে আলাদা রাখছেন সমস্ত উম্মতের মধ্য থেকে দ্বিতীয় ঘোষণা দিছেন খায়রা উম্মত তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত আমি তৈরি করি নাই তৃতীয় ঘোষণা দিছেন উখরিজাতলিন নাস তোমরা দুনিয়াতে আসো আমি তোমাদেরকে পাঠাইছি চতুর্থ দিচ্ছেন কেমতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাবো সুহাদ নাস সমস্ত উম্মত উঠবে এরা যেই জায়গার থাকায় ওই জায়গায় থাকবে কিন্তু তোমরা আমার পাশে আমার পক্ষে থাকবে আমার পক্ষে কোন উম্মত যদি বলে আমি নবী রসুল পাঠাই নাই তোমরা আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে যেমন নু আল ইসলামের কথা বোখারিতে লেখা আছে আরও নবীদের কথা লেখা আছে উম্মত বলবে নবী আমাদের কাছে আসে নাই কেউ আমাদের দুয়ারে আসে নাই কেউ আমাদেরকে জানায় নাই আজকে আমাদের বিরুদ্ধে আপনি ফয়সালা করেন তো করেন কি আল্লাহ আমাদের দিকে দেখবে আমরা কোরআন খুলবো আর পড়বো ওই সবাই কোরআন খুলবো না মুখাস্তই কোরআন করব আর আমরা ওদেরকে প্রমাণ করব তোমরা মিথ্যাবাদী আমাদের আল্লাহ সত্যবাদী আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবেন এই চাই চায় দিছে আসেন আসেন নবীর তরিকা শিখি নিজের জীবনটাকে গড়ি সহজ পদ্ধতি নিয়ে আসেন যুবক কিভাবে করবে গরিব কিভাবে করবে নারী কিভাবে করবে রাজা কিভাবে করবে প্রজা কিভাবে গড়বে প্রত্যেকটা ব্যক্তি কিভাবে গড়বে কসম খোদার ওই পদ্ধতি লেখা আছে ওই পদ্ধতি দেওয়া আছে আল্লাহ রসুল নিয়ে আসেন দয়ার কান্ডারি নবী নিয়ে আসছেন আসেন শিখি নিজেদের জীবনটা গড়ি শিখি গড়ি একের ভিতরে এই জন্য তো আমি বলি আমার উম্ম আমার জাতি যদি কিচ্ছু না করতো শুধু পাঁচ চক্র নামাজই পড়তো তাহলে জীবনটা গড়া হয়ে যেত হাদিস বলে ইদা সালু হাস সালু হাসুল আমাল আমার জাতি যদি কিছুই না করত বারো মাসে এগারো মাস যদি কিছু না করত রমজানটা আল্লাহকে দেওয়া দিত এক মাসই তো সত্তর মাস ছিল এক মাস কয় মাস হ্যাঁ রমজানের সব কিছু সত্তর গুণ হয় না কয় মাস সত্তর মাস এগারো বার দেন তারপরে কত থাকত উনষাট মাস থেকে যেত উনষাট মাস ষাট মাসে পাঁচ বছর ষাট আমার জাতি যদি কিছুই না রমজানের শেষ দিন সবাই মস্তিদে বসে যেত আর লাইলাতুর কদরকে ধরতো তাইলে তো এক রাত্র তিরাশি বৎসর চারি মাস হতো আফসোস আফসোস এই জন্যই আমার কথা শুরু ছিল আফসোস ছোট জীবনটা কেন দিল জানি না এই জন্য শিখবেন শিখবেন কে কে ওয়াদা করতে পারেন যে শিখবো আল্লাহ কবুল করুক এই দেশের কদমে একটা বাংলাদেশটাই ছোট ঠিক না ত্রিশ সাল থানার কয়টা ইউনিয়ন বারোটা ইউনিয়ন একটা ইউনিয়ন আর কত বড় ঠিক না আমেরিকার একটা স্টেট আমাদের দেশের চেয়ে বড় বাউন্নটা স্টেট একটাই বাংলাদেশের পেন্সিলভেনিয়া বাংলাদেশের চেয়ে বড় আমাদের দেশটা কতটুকু ছোট প্রত্যেক ইউনিয়ন এর শত শত আলেম আছে এক থানার হকানি আলেম নাই কয়েক হাজার আপনাদের এখানে ডাটা আছে আপনাদের কাছে ওলামা পরিষদের কাছে ডাটা আছে নাই দুই চার হাজার তো হবেই যারা এখানে আসে অথবা বাহিরে আসে ত্রিশ সালের সন্তান দুই চার হাজার তো হবেই না হবে না হুম হ্যাঁ যদি চার হাজার হয় বারো দিয়া বাদ দেন এক এক কতজন পড়ে দেখেন কতজন পড়ে হকানি আলেম আছে আপনারা মমিন সিং এর মানুষ হায় হায় জান মমিন সিং এর বড় বড় আল্লাহ এখনো আছে হাফিজ জি এখনো বাঁচা আছে আব্দুল হক সাহেব এখনো বাঁচা আছে জামিয়া ইসলামিয়ার মহতামিম এখনো বাঁচা আছে আরো বড় বড় আল্লাহ আছে মাহমুদুল হাসান সাহেব মমিন সিং এর সন্তান আরো বড় বড় আল্লাহ আল্লাহ বিভিন্ন জায়গায় পড়া আছে পড়াইতেছে শিখেন আল্লাহ রসুর সতর্ক করছে তা আল্লাহ মোকাবিলা তাড়াতাড়ি শিখো একদিন গুমের থেকে উঠা দেখবে আল্লাহ এদেরকে উঠায় নিয়ে গেছে যদি নারাজ হয়ে যাবে আমাদের উপর ওইদিকে উঠায় এক রাত্রে উঠায় নিয়ে যাবে আপনার করার কিচ্ছু থাকবে না দুই হাজার বিশ একুশ আর বাইশ বাংলাদেশকে খালি করে ফেলছে মুরব্বীর থেকে আল্লাহ বড় বড় মুরব্বীদেরকে উঠায় নিয়ে গেছে আজকে আমরা মুরব্বী শূন্য আমাদেরকে মানুষ মুরব্বী মনে করে হ্যাঁ আসলে এটা ধোকা আমরা মুরব্বী না মুরব্বী তো সব চলে গেছে আমরা মুরব্বীর পর্যায়ে এখনো পুষতে পারি নাই শিখেন ওলামাদের আমাদের অভাব নাই শিখবেন তো আপনাদের এইখানেও মাদ্রাসা আছে এরকম কোন গ্রাম নাই যেখানে মাদ্রাসা মক্ত ভেবজোখানা না আছে আছে প্রত্যেক গ্রামে গ্রামে আছে শিখে নেবে আস্তে ছাড়বেন কিন্তু আপনারা নামান হাত আমি যুবকদেরকে বলবো যুবক তুমি ছাড়তে পারো কিন্তু একটা কথা শোনা রাখো আব্দুল কাদের জিলানি না লিখলে আমি বলতাম না বড় پیر আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহী লেখছেন শুকর ও সকাল বেলা উঠে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো ব্যনোমাজির উপরে না পড়ে শুকর মনে করে ব্যনোমাজি আমার কৃষ্ট আর তার কাছে যুক্তিও আছে সে জাহান্নামে নামে যাবে না জাহান নামের ইন্ধন দিতে হবে সে জাহান নামে যাবে না সে তো হয়ে যাবে নামাজ ছাড়ব না আর একটা শেষ এই পরিবেশগুলা যতদিন থাকবে এরকম ওয়াজের পরিবেশ মাহফেলের পরিবেশ কোরআন মজলিসের পরিবেশ মক্তব, মাদ্রাসা হেফজোখানা মসজিদ মার্কাজ হকানি পীরের খানকা যতদিন টিকা থাকবে অতদিন আমরা শান্তিতে থাকবে বিশ্বাস করেন আমার কথা মেনা নেন আমি তো বেড়াই বাংলাদেশ নড়ে পড়ে না আমার এটাই বড় প্রমাণ যে আমি বলতেছি বাংলাদেশের মতো জমিন মনে দ্বিতীয় আরেকটা নাই মক্কা মদিনা বাইতুল ভিন্ন কথা বাংলাদেশের মতো জমিন নাই মানুষও নাই এরকম পরিবেশও নাই পরিবেশগুলো ধরে রাখতে হবে তাইলে ইনশাল্লাহ বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না গত দুই দিন আগেও সকালে বাংলাদেশে ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ওয়ান কিছু হয় নাই ছিল এই বৎসরই দ্বিতীয়বার ভূমিকম্প আসলো ভূমিকম্পাই আর কিছু হবেও না আমার বিশ্বাস যদি এরকম পরিবেশ থাকে ওই পরিবেশগুলোকে আমাদের টিকায় রাখতে হবে এটার যদি ওই শ্রম লাগে তো শ্রম দিতে হবে সময় লাগে যদি সময় দিতে হবে যদি কিছু অর্থ ব্যয় করতে হয় তাও যদি লাগে তাইলেও দিতে হবে কি রাজি আহ এক টাকা হলেও আপনি দেন ইনশাল্লাহ এক টাকা আপনাকে জাননাতে নেওয়া যাবে তো ইনশাল আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন্লাহাম কামায় আলী বছি সুলতান আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন বিখ্যার পর্ব চলতেছে দুনিয়ার কারো কাছে না আপনার মতো সত্তার কাছে ওই মজলিসে বৈশা যেটা ফেরেস্তা দ্বারা বেষ্টিত ওই মজলিসে বৈশা যেটা রহমত দ্বারা ঢাকা ওই মজলিসে বৈশা যার উপরে রহমত শান্তি নাজেল হইতেছে ওই মজলিসে বৈশা যাদের আলোচনা আপনার ওইখানে হইতেছে কাদেরকে নিয়ে হাত তুলছি প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্ব আপনি আমার থেকে ভালো জানে। কে আলেম কে আলেম না কে শিক্ষিত কে শিক্ষিত না কে ধনী কে গরিব কে কিরকম আল্লাহ কার কতটুকু আপনার কাছে আসে কার কতটুকু আপনার সাথে সম্পর্ক কার কতটুকু ইজ্জত আর সম্মান আপনার কাছে আপনি আমার চেয়ে ভালো জানেন আয় আল্লাহ ওই সময় হাত তুলছি যে সময় আপনি প্রথম আকাশে আহ্বান করতেছেন কে চাও আমি দিব কে চাও আমি দিব কি চাও আমি দিব আল্লাহকে বেশি কিছু চাব না এত দিছেন যে গুনতে গেলে জীবন শেষ হয়ে যাবে বেশি কিছু চাব না মালিক বেশি কিছু চাব না এতটুকু চাবো আয়োজন যেন কবুল হয়ে যায় সাহায্যকারীরা যেন কবুল হয়ে যায় সহযোগিতাকারীরা যেন কবুল হয়ে যায় শ্রোতারা যেন কবুল হয়ে যায় বক্তারা যেন কবুল হয়ে যায় এই মাদ্রাসা যেন কবুল হয় ছাত্র যেন কবুল হয়